Welcome back সবাইকে। আজ আমরা দেখব এইচপি স্মার্ট ট্যাঙ্ক সাতশো কুড়ি প্রিন্টারের আনবক্সিং অ্যান্ড ইনস্টলেশন। বাক্সটি থেকে বের করার পর পুরো সেট আপটি এমন থাকে। আর সামনের এই বাক্সটির মধ্যে কিছু অ্যাক্সেসরিজ থাকে, যার মধ্যে তিনটে কালার ইঙ্ক, দুটো ব্ল্যাক ইঙ্ক, একটা পাওয়ার কেবিল, একটা ইউএসবি কেবিল, প্রিন্টার কেবিল থাকে। আর দেখুন সামনে থেকে প্রিন্টারটা ঠিক এমন লাগে। প্রিন্টারটা যত কাগজ আছে আমরা সেগুলো এক এক করে বের করে নেবো। এই সামনে থেকে বেরিয়ে এলো দুটো হেড, একটা ব্ল্যাক হেড, একটা কালার হেড। আর দেখুন এর ওপরে একটা কাগজ আছে, এটাও আমাদের বার করে নিতে হবে, বার করে নিয়েছি। তারপর নিচের দিকে যেখানে ট্রে, এইটায় আপনার পেজ রাখা হয়, এ ফোর সাইজের পেজ যেগুলো থাকে সেগুলো এখানে রাখা হয়। এই পেজগুলোর ট্রেটাও ফাঁকা করে নিয়েছি। এবার আমাদের কালার এর মধ্যে ইনপুট করার পালা। আমরা কালারটা ইনপুট করার জন্য দেখুন এই ক্যাপগুলো ফার্স্টে খুলে নিতে হবে, খুব ইজিলি হয়ে যায়। আর কালারের বাক্সগুলো এক এক করে খুলে নেবো। আর এগুলো নিচের দিকে পড়ে না, আমরা যত যখন প্রেস করবো এর উপরে আস্তে আস্তে ফিল হওয়া শুরু হয় অটোমেটিকলি। দেখুন আস্তে আস্তে আমি দেখাচ্ছি কেমন ইয়েটা বাড়ছে। দেখুন এই যে এই সামনের দিকটা ফাঁকা ছিল, আস্তে আস্তে কালারটা বাড়ছে। এটা ইন্ডিকেট করে কতটা কালার আমাদের প্রিন্টারের মধ্যে আছে, কতটা কালার নেই। আমরা প্রথমে ইয়েলো মানে হলুদটা আমরা আগে ভরে নিলাম, তারপরে এটা হচ্ছে এম, এটা বলে মাজেন্টা, এই মাজেন্টা কালারটা আগে ভরে নিচ্ছি। এরপরে সি বলে একটা কালার থাকে, সেটা হচ্ছে সায়ান বলে। এই তিনটে কালারের কম্বিনেশনেই প্রত্যেকটা কালার প্রিন্ট আউট এখান থেকে বার হয়। এর মধ্যে একটাও যদি মিসিং হয়ে যায়, আমাদের সঠিক কালার প্রিন্ট আউট এই প্রিন্টার থেকে বার হবে না। সেটা এই প্রিন্টার হোক বা এইচপি হোক, আপনাদের ইপসন হোক, যে কোনো ইন ট্যাঙ্ক প্রিন্টারে সেম প্রবলেম। এটা হচ্ছে ব্ল্যাক ইঙ্ক, এটা একটু বেশিই থাকে, যেহেতু সবাই জানেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট বেশি হয় কালারের থেকে। এটা প্রায় একশো পঁয়ত্রিশ এমএল থাকে ব্ল্যাক। এটাও একবারে ভরে দেখুন নিচের দিকে ইন্ডিকেটটা আস্তে আস্তে বাড়ছে। এটা দুটো প্যাক আমাদের ফ্রি দেয় একশো পঁয়ত্রিশ এমএল করে। এই একটা শেষ হওয়ার পর একটা আমরা রেখে দিতে পারি, সেটা এটা শেষ হওয়ার পরে ওটা আমরা ভরে নিতে পারবো। এবার আমরা প্রিন্টারটা অন করব। অন করার পর কালিগুলো হেড পর্যন্ত নিয়ে যাওয়ার কাজ করবে প্রিন্টারটি। এর জন্য একটু ওয়েট করতে হবে। দেখুন অপরে দুটো সিম্বল চলে এসেছে, হেড লাগানোর জন্য দুটো সিম্বল চলে এসেছে। আমরা এবার লিডটা ওপেন করব। হ্যাঁ, তার আগে প্রিন্টারটি পেছন থেকে বন্ধ করে নিচ্ছি। বন্ধ করার পর লিডটা ওপেন করব। দেখুন আমি পাইপগুলোতে ইঙ্ক ভরে আছে, ইঙ্কগুলো পাম্প করে হেড পর্যন্ত নিয়ে গেছে। আমি দেখাচ্ছি ভালোভাবে। দেখুন বাঁ পাশে যখন আমরা খুলেছিলাম তখন ইঙ্ক ওই পাইপে কিছুই ছিল না, কিন্তু ডান পাশে আমরা দেখতে পাচ্ছি ইঙ্ক চলে এসেছে। এবার হেড লাগানোর জায়গাটি মিডিলে চলে আসবে। দেখুন সামনে একটা নীল কালারের বাটন আছে, এটা যেটা দিয়ে এর লিডটি ওপেন করব। ওপেন করার পরে ভিতরে একটি ডেমো পিস থাকে, এই ডেমো পিসটি আমরা ফেলে দেবো। আর সামনের দিকে দেখুন কালার আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো হেড দেওয়ার আলাদা আলাদা জায়গা আছে। এই দুটি হচ্ছে হেড, এটা হচ্ছে কালার হেড। এই এর নিচে একটা প্লাস্টিকের স্লিপ থাকে, সেটা তুলে দিতে হয়। কালার হেডটি লাগিয়ে দিলাম, সিম্পল লাগানো। এরপর হচ্ছে ব্ল্যাক হেড, এটা হচ্ছে ব্ল্যাক হেড, এর তলায় একটা প্লাস্টিক থাকে, এটাও রিমুভ করতে হয়। করার পরে ব্ল্যাক হেডটাও লাগিয়ে দিই। ব্ল্যাক হেডটা লাগানোর পরে লিডটা আবার যেমন ছিল তেমন নামিয়ে আমরা উপরের লিডটি বন্ধ করে দেবো। এবার দেখুন হেডের যে ইন্ডিকেটটা, এটা চলে যাবে। এবার আসবে পেজের, পেজও আমাদের ভিতরে দেওয়া আছে, ওটা এসেই দেখিয়ে অটোমেটিক নিয়ে আমাদের দেখুন এবার টেস্ট পেজ বেরোবে। টেস্ট পেজ কেমন আসে দেখি। আপনারা তো সবাই জানেন ইনট্যাঙ্ক প্রিন্টারগুলো একটু স্লো হয় লেজার প্রিন্টারের থেকে, কিন্তু এর কস্ট অনেকটাই কম হয় ডেস্কজেট প্রিন্টার থেকে। দেখুন এর প্রিন্টও খুবই সুন্দর আছে। দেখুন প্রিন্টটা বেরিয়েছে, যেগুলো এইগুলো দিয়ে বেস্ট হয় ফটো, পাসপোর্ট সাইজ ফটো টাইপের করার জন্য। দেখুন কত সুন্দর প্রিন্ট বেরিয়েছে। এবার দেখে নেবো প্রিন্টারটি কম্পিউটার কীভাবে ইনস্টল করতে হবে। দেখুন আমি গুগল ডট কো ডট ইনে চলে গেলাম। এর ভিতরে আমরা সার্চ করব, একটু ইন্টারনেট স্লো আছে ব্যাংকিং সেক্টরে। এবার এখানে সার্চ করব এইচপি প্রিন্টারের নামটি দিয়ে সাতশো কুড়ি ড্রাইভার বলে সার্চ করলে অটোমেটিকলি চলে আসে। ফার্স্টের লিঙ্কটাই চাপ দিতে হয়। দেখুন চলে এসে ফার্স্টের লিঙ্কটাই ঢুকবো আমরা। খুলে গেছে আমাদের সাইটটি। দেখুন রিকমেন্ডেশনে একটা নর্মাল দেয় ড্রাইভার, কিন্তু আমরা এটা ডাউনলোড করবো না। আমরা দেখুন একটু নিচে ড্রাইভার ইউনিভার্সাল স্ক্যান ড্রাইভার দেওয়া আছে, এখানে টোটাল ফুল ড্রাইভারটি আছে, এটাই আমরা ডাউনলোড করে নেবো। দেখুন ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হোক, আমরা ডাউনলোড হওয়ার পরে আবার ভিডিও কন্টিনিউ করছি। দেখুন আমাদের ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে ইনস্টলেশন করতে হবে। এবার ইনস্টল করার সময় আমাদের ব্যাংকে একটা অ্যাডমিন রাইট দিতে হয়, যেটা আগেও আপনাদের বলেছি, কিন্তু এটা নর্মাল কোনো কম্পিউটার করলে লাগে না। আমরা সেই অ্যাডমিনটি দিয়ে দেবো। দেখুন এখানে ইয়েস নো চলে এসেছে, আমরা ইয়েস করব আর কন্ট্রোল অল ডিলেট চাপবো। তারপরে আমাদের অ্যাডমিন রাইটটা দিতে হবে। দেখুন চলে এসেছে, আমি ফটাফট দিয়ে নিই অ্যাডমিন রাইটটা। অ্যাডমিন রাইট দেওয়া হয়ে গেছে। এবার দেখুন সফটওয়্যারটি খুলে গেছে। এবার অটোমেটিক সার্চ নিচ্ছে প্রিন্টারটি। যদি নেটওয়ার্কে থাকে তাহলে অটোমেটিক নিয়ে নেবে, নেটওয়ার্কে যেহেতু নেই এবার এটা ম্যানুয়ালি করতে হবে। দেখুন নেক্সট করার পর দেখুন সফটওয়্যারটি ডাউনলোড হচ্ছে। টোটাল আটটি ড্রাইভার ডাউনলোড হবে। আমরা একটু ওয়েট করে নিই, আটটা ড্রাইভার ডাউনলোড হতে একটু টাইম লাগে।
ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখুন অটোমেটিক সেট আপ এসেছে, আমরা অটোমেটিক সেট আপ করে নেক্সট করব। দেখুন প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন স্ক্যানারের ড্রাইভারটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে ইউএসবি করে আমরা প্রিন্টারটি ইনস্টল করব। ইউএসবি করে নেক্সট করলাম। এবার আমাদের ইউএসবির সাথে প্রিন্টারটি কানেক্ট হয়ে যাবে, ইউএসবি থ্রুতে, সরি। কানেক্ট হওয়ার পরে দেখুন আমরা এটা অন্য কোনো কম্পিউটারে করা লাগে না, এটা ব্যাংকিং সেক্টরে শেয়ার করা লাগে, যাতে অন্য কোনো ইউজার এই প্রিন্টারে প্রিন্ট দিতে পারে, যেহেতু এটা পুরোটাই নেটওয়ার্কের মধ্যে থাকে। দেখুন প্রিন্টারটির নাম আমি চেঞ্জ করব। প্রথমে একটা প্রিন্ট দিয়ে দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি প্রিন্ট হচ্ছে কি না। প্রিন্ট হচ্ছে। আমরা এখন নামটি চেঞ্জ করে নেবো, সিম্পল নাম রাখবো যাতে সবাই বুঝতে পারে প্রিন্ট দেওয়ার সময়। এবার শেয়ার করে নেবো, সিকিউরিটিতে গিয়ে আমরা অ্যাড করে নেবো নেটওয়ার্কে। এগুলো আবারও বলছি নর্মাল কম্পিউটারে লাগে না, যেহেতু ব্যাংকিং সেক্টর বা যে কোনো অফিস, যে অফিসে নেটওয়ার্কের থ্রুতে অনেকগুলো কম্পিউটার একসাথে কাজ হয়, সেক্ষেত্রে এগুলো করতে হয়, যেহেতু অন্য কোনো ইউজার যাতে এই প্রিন্টারে প্রিন্ট দিতে পারে। হুম সেট আপটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, বেশি সময় লাগে না। সব পারমিশনগুলো দিয়ে নেব, Everything হ্যাঁ কমপ্লিট। দেখুন নামটি চেঞ্জ হয়ে গেছে। এবার অন্য কেউ অ্যাড করলে অ্যাড করতে পারবে। আর আপনাদের বলেছিলাম এরমন কোনো ভিডিও লাগলে আমি আলাদা করে দেব, দিয়েছি। সাপোর্ট করার জন্য ধন্যবাদ। আরও সাপোর্ট করতে গেলে সাবস্ক্রাইব, লাইক করবেন আর মোটিভেশান দেবেন যেন এমন ভিডিও আরও আপনাদের সামনে তুলে ধরতে পারি। Thank you.